এক্সিম ব্যাংকের গ্রাহক।
আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া আক্তার মীরা, আমি একজন এক্সিম ব্যাংকের ভুক্তভোগী গ্রাহক।
আসসালামু আলাইকুম, আমি Mehnaz Mou, এক্সিম ব্যাংকের আমি একজন ভুক্তভোগী আমানতকারী।
আমি মোহাম্মদ আলিফ রেজা, আমি ইউনিয়ন ব্যাংকের কক্সবাজার ব্রাঞ্চের একজন ভুক্তভোগী গ্রাহক।
আমি আবুল বাশার চৌধুরী, আমি গ্লোবাল ইসলামী ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংকের একজন ভুক্তভোগী গ্রাহক।
আসসালামু আলাইকুম, আমি ননীচন্দ্র সূত্রধর। আমার ওয়াইফ এক্সিম ব্যাংকের আমানতকারী গ্রাহক। আমার খালু, আমার খালা এবং খালাতো বোন ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আমানতকারী।
বলা হয়েছিল যে আগামী সপ্তাহে আপনাদের লেনদেন স্বাভাবিক হবে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যক্ষভাবে আজকে সকালে আমি গিয়েছি আমার এক্সিম ব্যাংকের হেড অফিসে। সেখানে যেয়ে আমি গুলশান শাখায় গেছিলাম। তো সেখানে তারা এখনও কোনো নিউজ দিতে পারছে না। আমি সরাসরি ম্যানেজারের সাথে কথা বলেছি, ওনারা বলেছে আমাদের কাছে কোনো ধরনের দিক নির্দেশনা বা আমাদের টাকা ছাড়তে হবে এরকম কোনো দিক নির্দেশনা আমরা পাইনি। তাহলে আমরা কত সপ্তাহ অপেক্ষা করব? আগামী সপ্তাহ, এরপরে আগামী সপ্তাহ। আমাদের সংবাদ সম্মেলনের আসল কারণ হলো আমরা একটা নির্দিষ্ট তারিখ চাই, আমরা একটা নির্দিষ্ট সময় চাই। গেজেটের মাধ্যমে আমাদের 100% নিশ্চয়তা দিতে হবে আমাদের টাকার। তাহলে আমরা এই সংবাদ সম্মেলনের পরে আর আগাবো না। আর আমাদের যে দাবিগুলো উত্থাপন করা হচ্ছে তার ভিতর লেখা আছে যে আমরা 11 তারিখের মধ্যে যদি স্বাভাবিক না হয় আমাদের সবাইকে বাংলাদেশ ব্যাংকের সামনে অবস্থান কর্মসূচি করতে হবে। তো সেই কারণে আমরা আজকের এই ভুক্তভোগীদের সংবাদ সম্মেলনটা রাখা হয়েছে।
যে আজকে উদ্দেশ্যটা কি, মানে আজকে আমাদের সংবাদ সম্মেলনের উদ্দেশ্যটা কি? আসলে আমরা তো মানে এইভাবে সংবাদ সম্মেলন করতে আমরা আসলে কেউ আগে থেকেও কখনো আমরা করিও নি। আমরা হচ্ছে সাধারণ ব্যাংকের একটা গ্রাহক। আমরা গত 28 তারিখে আপনারা জানেন যে আপনারা অনেকেই ছিলেন যে আমরা একটা বাইরে একটা মানববন্ধন করেছি, ওখান থেকে কিছুটা সাড়া হয়তো পেয়েছে, যার কারণে আপনাদের মাধ্যমে সরকার কিছুটা উদ্যোগ নিয়েছে যে এই সপ্তাহে বলছে যে টাকা দিবে, তারপরে 2 লাখ টাকা করে দিবে। তবে আজকে আমি ব্যাংকে গিয়েছিলাম, তো ব্যাংকের থেকে ম্যানেজার আমাকে এবং আমার ওয়াইফকে বলে দিয়েছে যে তাদের কাছে কোনো নির্দেশনা আসেনি। তারপরে এখন আমি আরেকটা নিউজ আমরা পেয়েছি যে সরকার যদি টাকা দেয় তাহলে সব ব্যাংকে নাকি একসাথে দিবে না। আসলে আমাদের আজকে মানববন্ধন মানে এই সংবাদ সম্মেলনের উদ্দেশ্য এটাই যে আমরা আসলে তো আতঙ্কগ্রস্ত যে আপনাদের মাধ্যমে আমরা একটা ভরসা পাই আপনাদের মাধ্যমে, কারণ আপনারা জিনিসটা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছড়াই দিতে পারবেন, আমরা তো এইভাবে আসলে ছড়াইতে পারবো না। আপনাদের এই সংবাদগুলি ইউটিউবে, জাতীয় পত্রিকা বিভিন্ন জায়গায় আসবে, কাজে আসলে আমাদের একটা উপকার হবে। এই আমাদের উপকারের জন্যই আসলে আমরা আপনাদেরকে ডাকছি, আপনারা আসছেন, এটাই আর কি আমাদের ইচ্ছে। কারণ আমরা সবাই সাধারণ একটা ভুক্তভোগী গ্রাহক, আমাদের সবারই আসলে নিজের জমানো টাকা, সবাই কষ্ট করে টাকাগুলি রাখছি। আমরা একটা হতাশার মধ্যে আছি, একটা আতঙ্কের মধ্যে আছি। সরকার যদিও বলছে দিবে, কিন্তু আমরা এখনো যেহেতু হাতে পাইনি, যার কারণে আমাদের আতঙ্কটা কাজ করতেছে আমাদের সবারই। কাজেই এটা আপনাদের কাছে এই জন্যই সম্মেলনটা করে যে আপনারা আমাদেরকে একটু সহায়তা করবেন, আপনারা আমাদেরকে মানে যেন এই সংবাদটা যেন সরকারের কাছে পৌঁছে, উপদেষ্টাদের কাছে পৌঁছে এবং গভর্নরের কাছে পৌঁছে। আমরা আপনাদের সাথে আছি এবং আপনারা আমাদের সাথে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।
তো কক্সবাজারে ব্রাঞ্চে অ্যাকাউন্ট, আমি এখন থাকি হচ্ছে ঢাকা। তো আমার ওখানে এফডিআর ম্যাচুর হয়ে গেছে। তো আমি ভাঙতে যাবো, ওরা বলছে ভাই ভাঙে কি করবেন, টাকা তো দিতে পারবো না পুরোটাই। এখন 2 লাখ টাকার বিষয়, এর আগে কোনো কথা ছিল না। তো যেহেতু এখন সরকার বলতেছে 2 লাখ টাকা দিবে, হয়তো এফডিআর ভেঙে সারা 2 লাখ টাকা আমাকে দিতে পারবে কিনা সেটা সিকিউরিটি ওরা আজকেও দিতে পারেনি। তো অনলাইন লেনদেন যদি চালু না হয়, ব্যাংক যদি স্বাভাবিক না হয়, আমার তো আর কক্সবাজার যায় টাকা ওঠানো সম্ভব না। সম্ভব? আমি কি এই আশা করছিলাম যে আমি কক্সবাজার এসে আবার টাকা উঠে উঠে নিয়ে যাব? অনলাইন চালু হবে, আমি বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকে টাকাটা তুলে নিব। তো আজকে আমার অনেক কষ্টের কথা আমি তুলে ধরছি। আমার বাবা অসুস্থ, আমি টাকার জন্য ভালো চিকিৎসা করাতে পারছি না, একটা ভালো হাসপাতালে বাবাকে ভর্তি করাতে পারতেছি না। তো আমার অনেক টাকা ব্যাংকে আটকে গেছে, এই ব্যাংকে, ইউনিয়ন ব্যাংকে কক্সবাজার ব্রাঞ্চে। তো বিষয়টা হলো যে আমরা চাচ্ছি যেটা, আমাদের যেটা চাওয়া সেটা হলো যে লেনদেনটা স্বাভাবিক করে দিতে, যেন টাকাটা আমরা যে কোনো ব্রাঞ্চ থেকে উঠাতে পারি। আমি যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট হোল্ডার হই না কেন, আমি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেন আমার প্রয়োজনীয় যে টাকাটা সেটা যেন আমরা উত্তোলন করতে পারি। আমরা আন্দোলনের বিষয়টা হচ্ছে তখনই আসবে যখন আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী ব্যাংকে টাকা রাখছি, প্রত্যাশা অনুযায়ী টাকা উঠানোর জন্য। এখন যদি আমরা প্রত্যাশা অনুযায়ী টাকা তুলতে না পারি, তাহলে ব্যাংক যদি আবার বলে যে তুমি 50,000 2 লাখ টাকা নিবে আর নিতে পারবা না, তাহলে তো নতুন করে কেউ জমাও দিবে না, আর নতুন করে কেউ টাকা সারা বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকে উত্তোলন করতে পারবে না। তো আজকে আপনার মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা এগুলি একটু তুলে ধরেন। এগুলি এইভাবে এই আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা জানান দিতে চাচ্ছি যে ব্যাংকের লেনদেনটা যেন অন্তত তারা স্বাভাবিক করে, চাহিদা মতো যেন মানুষ টাকা তুলতে পারে এবং টাকা জমা দিতে পারে, এবং সমস্ত অনলাইন বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকে যে কোনো কাস্টমার যে কোনোখান থেকে টাকা উত্তোলন করতে পারে, সেই ব্যবস্থাটা যেন চালু করে দেয়। মাননীয় গভর্নর, অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমি জোরালো দাবি জানাচ্ছি।